আসসালামু আলাইকুম। আমাদের আগের পার্টে আমরা শিখেছি বলের সূত্র। বলের তিনটা সূত্র আছে। একটা হচ্ছে V is equal to U plus AT, আর একটা শিখেছি S is equal to UT plus half AT square, আর একটা শিখেছি V square is equal to U square plus 2AS। এই তিনটা সূত্র আমরা শিখেছি। এই সূত্রগুলা আমার যখন সরলরৈখিক গতি হবে তখন এগুলো হচ্ছে কার্যকর, কিন্তু আমাদের সবগুলো সমত্বরণের ক্ষেত্রে কার্যকর, কিন্তু বাস্তবে সমত্বরণ এরকম পাওয়া যায় না। এজন্য যখন পরন্ত বস্তু কনসিডার করব তখন সমত্বরণ পাওয়া যাবে, যেটাকে বলা হয় জি। এটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ। অভিকর্ষ ত্বরণ কি? উপর থেকে যদি বিনা বাধায় কোনো বস্তু পড়ে তাহলে আস্তে আস্তে এর বেগ বাড়তে থাকবে, মানে এর ত্বরণটা আস্তে আস্তে সমান হবে প্রত্যেক মিনিটে। তখন হচ্ছে আমরা এটাকে সমত্বরণ কনসিডার করব। তাই এজন্য পরন্ত বস্তুর জন্য আমাদের গ্যালিলিও তিনটি সূত্র দিয়েছে। সূত্র তিনটা আমরা পাশাপাশি লিখি। কে দিয়েছে তিনটি সূত্র? পরন্ত বস্তুর সূত্র গ্যালিলিও। গ্যালিলিও পরন্ত বস্তুর তিনটি সূত্র দিয়েছে। সূত্র তিনটি কি কি এটা আমি পরে দেখাই, দুটার কম্প্যারিজন কম্পেয়ার করে দেখালে ভালো হবে। গ্যালিলিওর তিনটি সূত্রের প্রথম সূত্র কি আমাদের? প্রথম সূত্রটা হচ্ছে স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায় পরন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করে। তা কি হবে এখানে? বিনা বাধায় পড়তে হবে বস্তু, আর সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এখানে শুধু বাধাটা বলা হয়েছে। এখন সংজ্ঞাটা এমন যে ধরি এখানে এটা হচ্ছে একই উচ্চতা, হ্যাঁ, এখান থেকে একটা পালক বা একটু তুলা, যে কোনো কিছু হালকা, আর এখান থেকে একটা পাথর অথবা ইট বা অনেক ভারী অন্য কিছু। তাহলে এখন যদি আমরা এই দুটোকে উপর থেকে ছেড়ে দেই, এর নিচ পর্যন্ত আসতে হবে। হ্যাঁ, নিচ পর্যন্ত আমরা নর্মাল কন্ডিশনে যদি আমরা ছেড়ে দিই, তাহলে এখান থেকে এখানে আসতে যে সময় লাগবে তার থেকে এখান থেকে এখানে আসতে সময়টা কম লাগবে না বেশি লাগবে? আমরা নর্মাল সেন্সে চিন্তা করি, এখানে গ্যালিলিওর সূত্র না, গ্যালিলিওর সূত্র ছাড়া আমরা যদি নর্মাল সেন্সে চিন্তা করি তাহলে পাথর আমার আগে আসার কথা, পাথর আগে আসার কথা, আর এই পালকটা পরে আসার কথা। কারণ পালক ছেড়ে দিলে এরকম এরকম দুলতে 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 আসবে, আর পাথর ডিরেক্ট চলে আসবে। পালকটা দুলতে দুলতে এরকম কেন আসবে? দুলতে দুলতে আসবে কজ পালকটা যখন আসবে তখন এখানে বাতাস আছে, আমাদের এই এনভায়রনমেন্টে বাতাস আছে, তো বাতাসটা হচ্ছে পালকটাকে বাধা দিবে। তাই যেহেতু পাথরের ওজন বেশি, সেহেতু পাথরের বাধা দিয়ে অত কোনো ক্ষতি করতে পারবে না, এর জন্য পাথরটা খুব দ্রুত চলে আসবে। আর এই পালক বা তুলাকে যেহেতু বাধা দিবে, সেহেতু এটা হচ্ছে দুলতে দুলতে অনেক পরে এসে নিচে পড়বে। এটা হচ্ছে আমাদের বাস্তব ক্ষেত্রে যেটা হয়। এখন গ্যালিলিওর সূত্রতে কি বলছে খেয়াল করো, অবস্থান ঠিক আছে, একই উচ্চতা থেকেও ঠিক আছে, বিনা বাধায় পরন্ত বস্তু সমান সময়ে সমান পথ অতিক্রম করবে। এখানে ভর কনসিডার করেনি। হ্যাঁ, তো সমান সময়ে সমান পথ অতিক্রম করতে হলে আমাকে কি করতে হবে? বিনা বাধায় পড়বে, মানে বাতাস আপনার কনসিডার করা যাবে না। তাহলে এটাকে যদি আমরা একটা গ্লাসের মধ্যে আটকে দেই এবং ভিতরের বাতাসটা আমরা যদি বের করে দিই, হ্যাঁ সামহাও, আর পাথরও একটা গ্লাসের মধ্যে আটকে দিলাম, ভিতরে বাতাসটা আমরা বের করে দিলাম, তাহলে কোনো বাতাস নেই কোনোটা। তাহলে কি হবে, এখন যদি আমরা এটা হচ্ছে বাতাস বের করে দেওয়ার পর যদি দুইটা একই সময় একই জায়গায় ছাড়ি, তাহলে দুইটাই হচ্ছে সমান সময় নিচে আসবে, তার মানে সমান সময় এরা সমান দূরত্ব অতিক্রম করবে। এটাই হচ্ছে গ্যালিলিওর প্রথম সূত্র। স্থির অবস্থান ও একই উচ্চতা থেকে বিনা বাধায়, আমরা কনসিডার করবে কি বিনা বাধায় পরন্ত বস্তু সমান সময় সমান পথ অতিক্রম করে। এটা হচ্ছে আমাদের গ্যালিলিওর প্রথম সূত্র। এখন আমরা আসি দ্বিতীয় সূত্রতে। দ্বিতীয় সূত্র কি? এখন আমরা আসি দ্বিতীয় সূত্রতে। দ্বিতীয় সূত্র হচ্ছে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ ওই সময়ের সমানুপাতিক। হ্যাঁ, তাহলে এখানেও স্থির অবস্থান থেকে পড়তে হবে, আবার বিনা বাধায় পড়তে হবে। সব সময় গ্যালিলিওর প্রত্যেকটা সূত্রই হচ্ছে বিনা বাধা। নির্দিষ্ট সময়ে, সময় যদি আমার টি হয়, প্রাপ্ত বেগ যদি ভি হয় তাহলে বলছে ওই সময়ের সমানুপাতিক। তাহলে আমরা যখন হচ্ছে বেগের 2 নম্বর সূত্র যখন দেখছি তখন কি ছিল আমাদের S is equal to UT plus half AT square. Sorry, এটা দ্বিতীয় সূত্রটা হিসাবে, মানে প্রথম সূত্র আমরা কি শিখেছি, V is equal to UT U plus AT, এটা হচ্ছে আমাদের প্রথম সূত্র ছিল। হ্যাঁ, তাহলে যখন এটা হচ্ছে আমাদের নর্মাল ত্বরণের ক্ষেত্রে, এটা যখন অভিকর্ষ ত্বরণ হবে তখন আমার সূত্রটা হবে V is equal to U plus GT, একই সূত্র, শুধু অভিকর্ষ ত্বরণটা আমার চেঞ্জ। হ্যাঁ, তাহলে এখানে বলছে কি স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়বে। হ্যাঁ, আর যদি আদিবেগ এখানে শূন্য হয়, আদিবেগ ইউ যদি জিরো হয় তাহলে আমার কি হবে, V is equal to 0 plus GT, এটা হবে, অথবা V is equal to GT. এখন অভিকর্ষ ত্বরণ সবসময় সমান, অভিকর্ষ ত্বরণ কখনো চেঞ্জ হয় না, এটা পাথর হোক, পালক হোক বা প্লেন হোক, যাই হোক, অভিকর্ষ ত্বরণ সবসময় সমান থাকবে এবং এটার মান হচ্ছে 9.8। এখন সমান মানে এটা হচ্ছে ধ্রুবক, সব সময় ধ্রুবক। যখন ধ্রুবক থাকে তখন আমরা এরকম লিখতে পারি V is equal to ধ্রুবক ইন্টু টি, ঠিক আছে। এখন যখন এই ধ্রুবক থাকে তখন আমরা একে ভি সমানুপাতিক টি লিখতে পারি। এটাই হচ্ছে আমাদের গ্যালিলিওর দ্বিতীয় সূত্র। যেমন স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তুর নির্দিষ্ট সময়ে প্রাপ্ত বেগ, সময়টা হচ্ছে আমার টি এবং বেগ হচ্ছে ভি, বেগটা হবে সময়ের সমানুপাতিক, মানে সময় যত যাবে বেগ তত বাড়বে, সময় যত যাবে বেগ তত বাড়বে। এটা হচ্ছে এই সূত্রের মূল। যে প্রথম যখন যাত্রা শুরু করবে এখান থেকে প্রথম যাত্রা শুরু করবে, এখানে আসলো। হ্যাঁ, তা আমরা প্রথম যদি হচ্ছে এখানে তো জিরো ছিল, স্থির অবস্থান থেকে প্রথম জিরো ছিল, প্রথম এক মিনিটে যদি আমি এই আসলো ধরেন 2 মিটার পার সেকেন্ড হলো এর বেগ, পরের দ্বিতীয় মিনিটে গিয়ে এটা হবে 2 বাড়ছে না প্রথমটায়, পরেরটা হচ্ছে 4 মিটার পার সেকেন্ড, পরে আবার হচ্ছে পরের মিনিটে আইসা আবার 3 মিনিটে এসে 6 মিটার পার সেকেন্ড, তার মানে হচ্ছে একই হারে বাড়বে। এটাই হচ্ছে গ্যালিলিওর দ্বিতীয় সূত্র, মানে স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু সমান সময়ে সমান দূরত্ব অতিক্রম করবে।
এখন আসি আমরা তৃতীয় সূত্র। তৃতীয় সূত্র কি? স্থির অবস্থান থেকে বিনা বাধায় পরন্ত বস্তু নির্দিষ্ট সময়ে যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। হ্যাঁ, দূরত্ব, এটা সম্পর্কটা হবে দূরত্ব আর সময়ের মধ্যে। এখন দূরত্ব যদি তোমার এইচ হয়, সময় টি হবে, হ্যাঁ টি হয়, তাহলে আমরা আগের বারে গতির সমীকরণের দ্বিতীয় সূত্রটা আমরা কি শিখেছি? দ্বিতীয় সূত্রটা ছিল S is equal to UT plus half AT square. এটা ছিল আমাদের গতির দ্বিতীয় সূত্র। এখন যখন বস্তুটা হচ্ছে পরন্ত বস্তু হবে তখন আমরা বলছি যে ত্বরণটা তখন হবে অভিকর্ষ ত্বরণ। আর পরন্ত বস্তুর ক্ষেত্রে উপর থেকে পড়তেছে, বস্তু কখনো হচ্ছে সোজাসুজি পড়তে পারে না, যেহেতু উপর থেকে পড়ছে সেহেতু এটা হবে উচ্চতা। উচ্চতাকে আমরা এইচ দিয়ে প্রকাশ করি, দূরত্বকে, উপরের দিকের দূরত্বকে আমরা এইচ দিয়ে প্রকাশ করব। তাহলে আমার এই একই সমীকরণটা এখানে কি হবে? H is equal to UT plus half GT square. তাহলে দূরত্বটাকে এখানে উচ্চতা যেহেতু সেহেতু এইচ দিয়ে প্রকাশ করা হয়েছে, এবং ত্বরণ যেহেতু এখানে অভিকর্ষ ত্বরণ, আর অভিকর্ষ ত্বরণ অল টাইম জি দিয়ে প্রকাশ করা হয়। এখন তবে সূত্রটা আমরা এখন এই সূত্রটাকে আমরা যদি কনভার্ট করি তাহলে দেখি স্থির অবস্থান থেকে পড়ছে, হ্যাঁ স্থির অবস্থান থেকে, that means আমাদের আদিবেগ ছিল জিরো। হ্যাঁ, আদিবেগ যদি জিরো থাকে তাহলে আমার এই সমীকরণটা কি হবে দেখি, এইচ is equal to আদিবেগ হচ্ছে ইউ, এটা সবাইকে আগেই বলছি আমি, ইউ হচ্ছে আদিবেগ, তো 0 into T plus half GT square. Okay, এখন আমরা যদি জিরো দিয়ে কোনো কিছু গুণ করা হয় তাহলে আমরা জানি সেটা জিরো হয়ে যায়, 0 plus half GT square. Okay, এবার জিরোটা চলে যাক, H is equal to half GT square. এখন আমাদের একটু আগে দ্বিতীয় সূত্র যখন প্রমাণ করছি তখন আমরা দেখাইছি যে অভিকর্ষ ত্বরণ সবসময় ধ্রুবক থাকে, ধ্রুবক মানে এটা সবসময় নির্দিষ্ট, এটা হচ্ছে কখনো চেঞ্জ হবে না, অভিকর্ষ ত্বরণ সবসময় একই হবে। তাহলে আমাদের এই সমীকরণটা কিভাবে লেখা যায়? এইচ is equal to ধ্রুবক ইন্টু টি স্কোয়ার। হ্যাঁ, পরবর্তীতে কি হবে? এইচ সমানুপাতিক টি স্কোয়ার। তাহলে আমার কি হলো, এই যে দূরত্ব, হ্যাঁ উচ্চতা, এটা হচ্ছে দূরত্ব, সরি দূরত্ব, সমানুপাতিক সময় বর্গ। হ্যাঁ, তাহলে সমীকরণটা কি হলো? স্থির অবস্থান থেকে বিনা বাধায় পড়ন্ত বস্তু নির্দিষ্ট সময় যে দূরত্ব অতিক্রম করে তা ওই সময়ের বর্গের সমানুপাতিক। হ্যাঁ, এই হচ্ছে সমানুপাতিক চিহ্ন। তাহলে আমাদের তিনটা সূত্রই মোটামুটি কমপ্লিট হয়ে গেল, গ্যালিলিওর প্রথম সূত্র, দ্বিতীয় সূত্র, তৃতীয় সূত্র। এখন সুবিধার জন্য আমরা যে দুই সেট সূত্র শিখলাম, তিনটা তিনটা ছয়টা সূত্র, তিনটা দেখি পাশাপাশি। যখন গতির সমীকরণে প্রথম আমাদের সমীকরণটা ছিল কি, V is equal to U plus AT। হ্যাঁ, এই সূত্রটাই যখন পরন্ত বস্তুর সূত্র হয়েছে, গতি পরন্ত বস্তু, পরন্ত বস্তুর ক্ষেত্রে এটা কি হয়েছে, V is equal to U plus GT। পার্থক্যটা কোথায়? শুধু আমার ওইখানে ছিল গতির ক্ষেত্রে ছিল নর্মাল ত্বরণ, আর এখানে পরন্ত বস্তুর ক্ষেত্রে আসছে অভিকর্ষ ত্বরণ। ওকে, এখন দুই নম্বর সূত্রটা আমার কি ছিল, S is equal to UT plus half AT square। আর এখানে আমার কি হয়েছে, এস এর পরিবর্তে এইচ আসছে, যেহেতু উচ্চতা, পরন্ত বস্তু সবসময় মনে রাখবে পরন্ত বস্তু উপর থেকে পড়ে, এক্ষেত্রে সরণটাই, সরি দূরত্ব যেটা হয় এটাই হচ্ছে সরণটাই হচ্ছে উচ্চতা। H is equal to UT, UT ঠিক আছে, প্লাস হাফ, ত্বরণটা এখানে অভিকর্ষ ত্বরণ হবে, অভিকর্ষ ত্বরণ। আর একটা সূত্র আমরা শিখেছি গতির সূত্র থেকে, V square is equal to U square plus twice H। হ্যাঁ, এই সূত্রটা এখানে হবে V square is equal to U square plus কি হবে টোয়াইস জি এইচ, কারণ আমরা বলছি পরন্ত বস্তুর ক্ষেত্রে ত্বরণটা হচ্ছে অভিকর্ষ ত্বরণ এবং সরণটা হচ্ছে উচ্চতা। তাহলে এই তিনটা সূত্র একই। দেখো তোমাদের মুখস্থ করার, দুইটা আলাদা করে মুখস্থ করার দরকার নেই, শুধু বেসিকটা যদি তোমরা জানো যে কোন জায়গায় আমরা কোনটা ইউজ করব, তাহলে ব্যাপারটা হচ্ছে অনেক ক্লিয়ার হয়ে যাবে, মুখস্থ করা লাগবে না, তোমার এটা হচ্ছে ইজিলি হচ্ছে মনে থাকবে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবে। যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট বক্সে জানাতে পারো। আল্লাহ হাফেজ।